আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সাহারির পর ফজর নামাজ শেষ করে আমি সকাল সকাল বেরিয়ে গেলাম আমাদের ঘাসের ক্ষেতে ঘাস কাটতে। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা কাঁচি, এই সাইডে এগুলো হচ্ছে পাকা মরিচ। আপনাদের অঞ্চলে এভাবে পাকা মরিচ আর কি শুকায় কিনা সেটা কমেন্টে জানাবেন। যাই হোক, আমি সকাল সকাল বেরিয়ে গেতেছি। কুয়াশা, চারদিকে কুয়াশা, হালকা হালকা মনে হচ্ছে অন্ধকার, কিন্তু মোবাইলের ব্লারে ওরকমভাবে বোঝা যায় না যে হালকা হালকা অন্ধকার আছে। দেখতে পারবেন হালকা হালকা ওই রকম বোঝা যাচ্ছে না। হাইটে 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 যাচ্ছি, কেউ নাই, কোনো একটা মানুষ নাই, এখনও কেউ ঘর থেকে বেরিয়ে হয় নাই। যেহেতু রমজান মাস, আজকে দ্বিতীয় রোজা। কালকে আমি ঘাস কাটছিলাম, কালকেও সকালে কাটছি, কিন্তু আজকে আরও সকালে আসছি। বলতে বলতে আমি প্রায় ঘাস, আমার যে ঘাসের ক্ষেত আছে সেটার কাছাকাছি চলে আসছি। আজ মোটামুটি ভালোই ঠান্ডা পড়ছে, তবুও আলহামদুলিল্লাহ। আমার পা একদম ঠান্ডা বরফ হয়ে গেছে। আমি তাও তাড়াতাড়ি আসছি, কারণ রোদ উঠলে রোজা নিয়ে কাজ করাটা খুব কঠিন হয়, সেই জন্যই সকাল সকাল আসা। আমি আমার ঘাস খেতে পৌঁছে গেছি। ঘাসগুলো কত লম্বা বড় হয়েছে আলহামদুলিল্লাহ। মূলত আমি জানি যে এটা আমি যারা ঘাসে কাটিয়ে নিয়েছি, কিন্তু অনেকে বলে যে এটা পাকচং, হাইব্রিড পাকচং। আলহামদুলিল্লাহ, যেটাই হোক আমার তো ঘাস আছে। আমি দুই আটি ঘাস কাটছি। ঘাস কাটার পর আমি আপনাদেরকে আমার ঘাসের ক্ষেতের ওই সাইডে একটু নিয়ে যাব। আপনারা দেখবেন যে এই সাইডে বড় হয়েছে, কিন্তু ওই সাইডে গাছগুলো একটু ছোটো, একটু ছোটো টাইপের, কারণ এই দিক দিয়ে আগে কাইটে খাওয়ানো হয়েছিল আর ওই দিক দিয়ে সবার শেষে কাইটে খাওয়ানো হয়েছে। সেই কারণে এই কানির দিকে গাছগুলো একটু ছোটো টাইপের হয়েছে। ইনশাল্লাহ এগুলো এই দিক দিয়ে কাইটে খাওয়াই যাইতে যাইতে এই দিক বড় হয়ে যাবে, ঘাসের চিন্তা করতে হইব না। আসসালামু আলাইকুম।